এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং দেখা হয়ে গেল আপনাদের সবার সাথে বরাবরের মতো সম্পূর্ণ নতুন একটা ভিডিওতে। এবং আজকের ভিডিওতে আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন Bajaj Pulsar NS 160 dual channel ABS যুক্ত 2022-এর model, matte red colour, full fresh একটা বাইক। বাইকটা কিন্তু চলছে 6700 কিলোমিটার এবং সেটা কিন্তু সম্পূর্ণ জেনুইন চলা। আর বাইকটা কিন্তু একদম টিপটপ কন্ডিশনে আছে। যারা ফ্রেশ কন্ডিশন বাজাজ Pulsar NS খুঁজছেন এই বাইকটা কিন্তু তারা একবার হলেও দেখে নিতে পারেন। ওয়ের আজকের এই ভিডিওতে আপনারা এই বাইকের যাবতীয় ডিটেল সম্পর্কে জানতে পারবেন, তো চোখ রাখুন একদম ভিডিও শেষ মুহূর্ত পর্যন্ত। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি আসিফ আছি আপনাদের সাথে এবং আপনারা দেখছেন Bike World. বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা Bajaj Pulsar NS 160 dual channel ABS যুক্ত matte red colour full fresh একটা বাইক। বাইকটা কিন্তু এখন পর্যন্ত অন টেস্ট অবস্থায় আছে। আপনারা চাইলে নিজের জেলায় নিজের নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। বাইকটার যাবতীয় শোরুম পেপারস আমাদের হাতে রেডি অবস্থায় আছে। আর বাইকটার কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, আর কোথাও কিন্তু কোনো দাগ স্পট নাই, ফুল ফ্রেশ একটা বাইক। তারপরেও কোথাও যদি দাগ স্পট থেকে থাকে আজকে ভিডিওতে সেটা আপনারা অবশ্যই দেখতে পারবেন। তো সর্বপ্রথমে শুরু করা যাক বাইকটার মিটার থেকে। বাইকটার মিটার যদি অন করা হয় তাহলে এখানে আপনারা দেখতে পারবেন বাইকটা কিন্তু চলছে 6791 কিলোমিটার। এটা কিন্তু সম্পূর্ণ জেনুইন চলা। আপনারা কিন্তু আরও ক্লিয়ার হয়ে যাবেন যখন বাইকটার সামনে ফ্রন্ট টায়ারটা আপনারা দেখবেন। দেখতে পাচ্ছেন টায়ারটা কিন্তু একদমই নতুন, টায়ারের কালার দেখেও বুঝতে পারছেন আশা করি। আর টায়ারে কিন্তু স্পষ্টভাবে এখনও দুইটা মার্কিং দাগ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। মার্কার সেকশনটা যদি দেখেন সেটা কিন্তু এক কথায় সুপার ফ্রেশ, কোনো স্পট কিন্তু সেটাতে আপনারা খুঁজে পাবেন না। এটা হচ্ছে বাইকটার সামনে ফ্রন্ট ডিস্ক এবং এবিএস, দেখতে পাচ্ছেন যা দরকার ঠিক কিন্তু তাই আছে, চিন্তা করার কিন্তু কোনো কারণ নাই, তেমন একটা কিন্তু ক্ষয় যায় নাই, দেখে বুঝতে পারছেন আশা করি। এবার হেডলাইট সেকশনটা যদি আপনারা লক্ষ্য করেন সেটা কিন্তু একদম নিখুঁত, কোনো স্পট কিন্তু সেটাতে আপনারা খুঁজে পাবেন না, দেখতে পাচ্ছেন। ভিডিওতে যেমন দেখবেন সরাসরি আসলেও কিন্তু একই রকমই দেখতে পারবেন, 100% নিশ্চিত থাকতে পারবেন।
এবার এ পাশ থেকে যদি আপনাদেরকে মিটার প্যানেলটা দেখাই তাহলে কিন্তু এরকম অবস্থায় দেখতে পারবেন আপনারা মিটার প্যানেলটা। আর হ্যান্ডেল বারটা যদি লক্ষ্য করেন তাহলে এখানে কিন্তু 3 পার্ট হ্যান্ডেল আপনারা পেয়ে যাবেন, আর সেটা কিন্তু সম্পূর্ণ অক্ষত অবস্থায় আছে, কোনো স্পট কিন্তু সেটাতে আপনারা খুঁজে পাবেন না। বাইকটার সাথে কিন্তু দুইটা চাবি আপনারা পেয়ে যাবেন, এটা হচ্ছে ব্যবহারের চাবি, আর একটা চাবি কিন্তু ফুল ইনটেক অবস্থায় আছে, আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন আশা করি। ট্যাঙ্ক সাইডটা যদি ওপর থেকে আপনারা দেখেন তাহলে কিন্তু ট্যাঙ্ক গার্ড লাগানো আছে, আর এখানে ট্যাঙ্কের মুখে যে গার্ড লাগানো আছে এটাও দেখতে পাচ্ছেন, আর এখানে একটা ট্যাঙ্ক গার্ড লাগানো আছে এটাও দেখতে পাচ্ছেন। আপনাদের কিন্তু কোনো প্রকার খরচা করার দরকার নাই, একদম সুপার ফ্রেশ অবস্থায় কিন্তু সব কিছু ওপর থেকে দেখতে পারবেন আপনারা। আর এ পাশ থেকে যদি আপনারা ট্যাঙ্ক সাইডটা লক্ষ্য করেন তাহলে একদম সুপার ফ্রেশ অবস্থায় দেখতে পারবেন, কোনো স্পট কিন্তু সেটাতে নাই, এবং এ পাশেও কিন্তু একই রকম অবস্থাতে আপনারা খেয়াল করতে পারবেন। দেখতে পাচ্ছেন, যে পাশ থেকে দেখেন না কেন কোনো স্পট কিন্তু আপনারা খুঁজে পাবেন না। সাইড কভারগুলো যদি লক্ষ্য করেন সেগুলো কিন্তু ভালো অবস্থায় আছে, কোনো স্পট কিন্তু সেগুলোতে নাই। আর এ পাশ থেকে যদি ইঞ্জিন সাইডটা দেখেন তাহলে কিন্তু আনটাচ ইঞ্জিন সাইড দেখতে পারবেন, কোনো নাটে কিন্তু কোনো এখনও টাচ করা হয় নাই, সেটা কিন্তু আপনারা ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন। এ পাশ থেকে যদি সাইড কভারগুলো দেখেন একই রকম অবস্থায় দেখতে পারবেন, কোনো স্পট কিন্তু খুঁজে পাবেন না। আর এ পাশ থেকে যদি ইঞ্জিন সাইডটা দেখেন তাহলে 100% ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। আর ইঞ্জিন কিন্তু 100% আনটাচ, ইঞ্জিন নিয়ে চিন্তা করার আপনাদের কোনো কারণ নাই। নিচে ইঞ্জিন গার্ডটা যদি দেখেন সেটাও কিন্তু ভালো অবস্থায় আছে, কোনো স্পট কিন্তু সেটাতে আপনারা খুঁজে পাবেন না। পেছনের দিকে যদি আসা হয় তাহলে ব্যাক প্যানেলটা যদি লক্ষ্য করেন সেটাও কিন্তু ফ্রেশ অবস্থাতে দেখা যাচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন। কেরিয়ারটুকু যদি খেয়াল করেন সেটাও কিন্তু ফ্রেশ, কোনো স্পট কিন্তু সেগুলোতে নাই। আপনারা চাইলে সরাসরি এসে আরও ভালোভাবে বাইকটা দেখে নিতে পারেন। এবার পেছনের দিকে যদি আসি, এটা হচ্ছে পেছনের রেয়ার টায়ার এবং এবিএস দেখতে পাচ্ছেন। আর রেয়ার টায়ারটা যদি আপনাদেরকে দেখায় তাহলে এখানে নতুনের মতো টায়ার আপনারা পেয়ে যাবেন। এ টায়ার নিয়ে অনায়াসে আপনারা দীর্ঘদিন রান করাতে পারবেন। এবার যদি বাইকটা স্টার্ট করে আপনাদেরকে সাউন্ড শোনানোর চেষ্টা করি, বাইকের সাউন্ডটা শুনতে পাচ্ছেন আশা করি। বাইকটা কিন্তু স্টার্ট করা হয়েছে, বাইকের সাউন্ড কিন্তু খুবই স্মুথ আছে। সাউন্ড নিয়ে চিন্তা করার আপনাদের কোনো দরকার নাই, সাউন্ড কিন্তু 100% স্মুথ আছে এবং ইঞ্জিনের কোয়ালিটিও অনেক ভালো আছে। আর বাইকে কোনো প্রকার কোনো কাজ করানোর দরকার নাই, বাইকটা কিন্তু খুবই টিপটপ কন্ডিশনে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। বাইকটা কেউ যদি সরাসরি এসে দেখতে চান তাহলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। এসে দেখে শুনে আপনারা আপনাদের এই পছন্দের এনএস বাইকটা আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারেন। আর যারা সরাসরি আসতে পারবেন না তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন এবং কুরিয়ারের প্রসেসটা জেনে নেবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে যে কোনো জেলায় বাইক পাঠাতে পারবো ইনশাল্লাহ। ওয়েল, Pulsar NS bike সহজে কিন্তু পাওয়া যায় না। 2022 সালে কিন্তু বাইকগুলো ব্যান্ড হয়ে গেছে। এখন পর্যন্ত কিন্তু এরকম টিপটপ কন্ডিশনের বাইক পাওয়া কিন্তু অনেক কঠিন একটা বিষয়। কিন্তু তারপরেও আমরা আজ পর্যন্ত যতগুলো বাইক বিক্রি করছি এনএস বাইক বিশেষ করে সবগুলো কিন্তু একদম টিপটপ কন্ডিশনেরই ছিল। আর এই বাইকটাও কিন্তু তার ব্যতিক্রম হয় নাই, এটাও কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনের একটা বাইক। ওয়েল, যাই হোক, আর কথা বাড়াবো না। এবার আসবো রেজিস্ট্রেশনের বিষয়ে। বাইকটা কিন্তু অন টেস্ট অবস্থায় আছে, আমি আগেও বলছি এখনও বলতেছি। এখনও আপনারা চাইলে নিজের জেলায় নিয়ে গিয়ে যে কোনো জেলা থেকে নিজের নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন যে কেউ। সেক্ষেত্রে অবশ্যই আপনারা নিজেরাই বাইকটার প্রথম মালিক অথবা মূল মালিক হয়ে যাবেন। এবার আসবো দামের বিষয়ে। তো তার আগে আমি বলে দিচ্ছি, আমি যে দামটা বলবো এই দাম থেকে কিন্তু কোনো প্রকার কোনো কনসিডার করা যাবে না। বাইকটা মোটামুটি এক দাম বললেই চলে, কারণ এর নিচে অন্য কোথাও আপনারা Pulsar NS bike পাবেন না, তাও আবার ডুয়েল চ্যানেল ABS bike. তো যাই হোক, ওভারঅল কন্ডিশনের উপর নির্ভর করে আমরা এই বাইকটার প্রাইস নির্ধারণ করছি মাত্র 1,70,000 টাকা। বুঝতে পারছেন, 1,70,000 টাকায় এরকম কন্ডিশনের Pulsar NS bike কিন্তু আপনারা কোথাও পাবেন না। আর এটা কিন্তু 2022-এর মডেল এবং 22-এর শেষের দিকে কেনা বাইক। ওয়েল, আজকের ভিডিও আর লেন্দি করবো না, আজকের ভিডিওটা এ পর্যন্তই। দেখা হবে আপনাদের সাথে আবারও অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাইক ওয়ার্ল্ডের সাথেই থাকবেন। ধন্যবাদ।